আসসালামু আলাইকুম বন্ধুরা, সর্বশেষ আমাদের কাছে আবারও চন্দনা টিয়ার বাচ্চা 5 পিস চলে আসলো। এখন সিজনের লাস্ট পর্যায়ে, যাদের লাগে তারা দ্রুতই যোগাযোগ করবেন, কিন্তু দামটা একটু বেশি। আমরা দেখছি, আপনারা জানেন যে 5000 টাকা পার পিসও বিক্রি করে দিছি আমরা। সর্বশেষ প্রাইস ছিল 5000 টাকা। তবে এখন যেহেতু বাচ্চার সিজন শেষ আর বাচ্চা একেবারেই নাই বলতে চলে, বলতে কারো কাছে নাই বাচ্চা বর্তমানে। যদি আপনারা নিতে চান নিতে পারেন, মাত্র 5 পিস বাচ্চা রয়েছে। যদি আমাদের কাছে নিতে চান তাহলে ইমার্জেন্সি যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি যদি নিতে চান তাহলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো আমি বিস্তারিত আজকে এই ভিডিওতে বলবো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ ইব্রাহিম। আজকের যে ভিডিওটা স্পেশাল, কারণ যেহেতু চন্দনার বাচ্চা নেই সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওটা স্পেশাল। যারা চন্দনা বাচ্চা লাগে তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। তো বন্ধুরা, এখানে বয়স রয়েছে, এই বাচ্চার বয়সটা রয়েছে প্রায় 25 থেকে 30 দিন বয়স, 25 দিন 26 দিন বয়স রয়েছে এই বাচ্চাটার বয়স, 25-26 দিন। এখনও কাটা পাক যেটা বলে, যেটা কাটা ফেদার মাত্র জ্বালাচ্ছে। এই বাচ্চাটার বয়স 25-30 দিন বয়স হবে। আর অনেকে ছোটো বাচ্চা চান, এই সিজনে এই বাচ্চা আসা মানে অনেক ট্রাপ ব্যাপার স্যাপার। আর এখানে রয়েছে আপনার এই যে একটু বড় সাইজের বাচ্চা, এই বাচ্চাটার বয়স যদি বলি তাহলে আপনার 35 থেকে 40 দিন বয়স। পা ফেদারটা মাত্র ক্লিয়ার হয়েছে, মাত্র ক্লিয়ার হয়েছে। আর এখানে যেটা রয়েছে এগুলোর বয়স আপনার 35-40 দিন বয়স। মানে মাশাআল্লাহ, মানে মোটামুটি একটা ভালো সাইজের বেবিগুলো রয়েছে। তবে এখানে যে বেবিটা নিতে চাচ্ছেন সেই বেবিটা অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ স্ক্রিনশট দেন নিতে পারেন। আপনারা আগে ফোন দিলে আগে পাবেন, পরে ফোন দিলে পরে পাবেন। অনেকে ছোটো বাচ্চা চা যায় ভাই, আসলে ছোটো বাচ্চা হ্যান্ড ফিডিং করালে ভালো পোষ মানে, আসলে সত্য কথা, ছোটো বাচ্চা কিন্তু হ্যান্ড ফিডিং করালে ভালো পোষ মানে। তো এখানে যে বাচ্চাটা নিতে চাচ্ছেন 6000 টাকা পার পিস পড়বে। যদি নিতে চান দামাদামি মোটামুটি না করেন, একদম ফিক্স 6000 টাকা পড়বে। আপনারা যাদের নেওয়ার ইচ্ছা দ্রুত নিতে পারেন। এমনি অনেকেই ব্যস্ত আছে 7000 7500 টাকা পার পিস বিক্রি করতেছে, কারণ 1-2 পিস তাদের কাছে রয়েছে, ওরা হাই রেট বিক্রি করতেছে। আমার কাছে যেহেতু 5 পিস বাচ্চা রয়েছে, আপনারা আগে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করে কিন্তু এই বাচ্চারা সবার আগে নিতে পারেন। এখানে খুব সুন্দর সুন্দর পাখি রয়েছে, যদি পাখিগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আমাদের সর্বশেষ এই 5 পিস বাচ্চা এসেছে। এই 5 পিস বাচ্চা হয়তো এই সিজনের শেষ, মনে হয় না যে আর আসবে। যদি নেওয়ার ইচ্ছা থাকে দ্রুত যোগাযোগ করতে পারেন। যদি আর আসে তাহলে হয়তো ভাগ্যক্রমে যদি কখনো আসে তাহলে ভাগ্যক্রমে যদি কারো লাগে তারা নিতে পারবেন। যদি আসে আর কি, সে নাই, মনে হয় না যে আসবে। যদি নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। খুবই সুন্দর সুন্দর বেবি, খুবই ফাইন কিন্তু বেবি। 5 পিস বেবির মাঝে 5টা বাচ্চা কিন্তু অ্যাক্টিভিটি খুবই ভালো। ছোটো বাচ্চাটা খুবই সুন্দর, ছোটো বাচ্চাটা খুবই ফাইন কিন্তু দেখেন অ্যাক্টিভ কিন্তু সেই। হ্যাঁ, অনেকে ছোটো বাচ্চা চান, কাটা বাচ্চা চান, তারা কিন্তু নিতে পারেন, খুবই ফাইন কিন্তু দেখেন।
এই হলো পাখিগুলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের কাছে কিছু কোকাটেল পাখি রয়েছে, এগুলো দেখানো। পেয়ার কোকাটেল রয়েছে, এক খুবই ফাইন একটা ব্রিডিং পেয়ার কোকাটেল রয়েছে, মাত্র 6000 টাকা নিতে পারবেন। খুবই সুন্দর একটা ব্রিডিং পেয়ার রয়েছে। অ্যাডাল রয়েছে, যেটা নিউ অ্যাডাল বলা হয়, 3-4 মাস বয়স। দেখেন 3-4 মাস বয়স, এটা নিতে পারবেন 4000, 4000 টাকা হলে। লুটিনো পাল 4000 হলে নিতে পারবেন। এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটা 4000 হলে নিতে পারবেন। এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটা 4000 হলে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর পাখিগুলো রয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।